তো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল Monika cooking blog. মসুর আজকে রান্না করব মসুরের ডাল দিয়ে ডিম। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি ও মরিচ কুচি, কেটে রাখা মরিচ। একটু লাল লাল করে ভেজে দিয়ে দেব দুই রকমের ডাল, মসুর ডাল ও মুগের ডাল। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে স্বাদ মতো লবণ। এবারে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু। এই দেখো, এবারে নেড়ে চেড়ে কিছুক্ষণ আলুটা একটু ভেজে দিয়ে দেব জল এর মধ্যে। এবার একটি কড়াইতে তেল দিয়ে দুটো ডিম ঝুরি করে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো নইলে ভালোভাবে ভাজা হবে না এই জন্য। দেখো, এর মধ্যে দিয়ে দেব একটু ক্যাপসিকাম, এটাও একটু ভেজে তেল দিয়ে। এবারে ডালের কড়াই অন্য, এবারে এখানে দিয়ে দিচ্ছি গোটা মশ গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, এরপরে দিয়ে দেব জিরার গুঁড়া। এরপরে নেড়ে চেড়ে দিয়ে দেব ডিম, ভাজা ডিমটা, ডিমগুলো। এই দেখো কেমন হয়েছে রান্না, খেয়ে দেখো। আমি রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করলাম, অনেক মজা লাগে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।